ডাকসু জাকসুর মতোই রাকসু নির্বাচনেও ঐক্যবদ্ধ শিবিরের বাজিমাত। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অপেক্ষার অবসান। কিন্তু এই নির্বাচন কি কেবলই ছাত্র সংসদ নির্বাচন, নাকি আগামী সংসদ নির্বাচনের প্রতি ছাত্র জনতার এক নীরব বার্তা? নানা বাধা, ষড়যন্ত্র আর চাপের মুখে যে ফল ঘোষিত হল, তা কি দেশের রাজনীতিতে নতুন কোনো মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে? গতকাল অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে দেখা গেল আধিপত্য বিরোধী শক্তির বিশাল উত্থান। সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ, যিনি পেয়েছেন বারো হাজারেরও বেশি ভোট। সহ সাধারণ সম্পাদক এজিএস পদেও বাজিমাত করেছে শিবির। যদিও সাধারণ সম্পাদক জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্যের সালাউদ্দিন আম্মার বিজয়ী হয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার নিজেই স্বীকার করেছেন, নির্বাচন আয়োজনে একের পর এক বাধা এসেছে, যা ছিল নির্বাচনকে বন্ধ করার সুকৌশলী প্রয়াস। কিন্তু শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। ভিপি ও এজিএস পদে ছাত্র শিবিরের এই জয় কি প্রমাণ করে আওয়ামী ও ভারতপন্থীদের শত চেষ্টা সত্ত্বেও ক্যাম্পাসে এখনও ভিন্নমতের শক্তি শিক্ষার্থীদের আস্থা অর্জন করছে?